বাংলাদেশ, এখানে আবার আদিবাসী কিসের? পার্বত্য চট্টগ্রামে কোনো আদিবাসী নাই। এই ইস্যুটা তারা আনে যারা বাংলাদেশকে অচল করতে চায় এবং এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত। এই হিন্দুত্ববাদীরা মুসলমানদের উপরে প্রতিশোধ দেওয়ার জন্য বসেছিল, তখনই তাদের এই বিজেপির বীজ রোপিত হয়েছিল। সেইখান থেকে আপনি চলে আসেন nineteen forty seven. Nineteen forty সেভেনে এইখানে এই হিন্দুরা ব্রিটিশদের সাথে ষড়যন্ত্র করে ফলটি ভাগ করা হয়েছে, যেখানে মুসলমানদেরকে এমনভাবে ঠকানো হয়েছে যে যেটা রিকভার করা, যেটাকে কারেকশন করা বা কখন হবে আমরা কেউই জানি না। সেখান থেকে উনিশশো এক উনিশশো একাত্তর বাংলাদেশ স্বাধীন হলো। পার্বত্য চট্টগ্রামের যাদেরকে এই আদিবাসী বলা হচ্ছে তারা আসলে আদিবাসী না। এইখানের যে মেজরিটি একটি উপজাতি রয়েছে চাকমা, তাদের ব্যাকগ্রাউন্ড আপনাদের জানা রয়েছে। তারা উনিশশো সাতচল্লিশ সালে আপনার ভারতের পক্ষে ছিল, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের পক্ষে ছিল, অর্থাৎ বাংলাদেশ স্বাধীনতার বিপক্ষে ছিল। এই যে স্বাধীনতার বিপক্ষে শক্তিটা, এদেরকে বাংলাদেশকে একটা অচল অবস্থা সৃষ্টি করার জন্য সেই সময় থেকে উনিশশো সাতচল্লিশ উনিশশো একাত্তর থেকে এই ষড়যন্ত্র বহাল রয়েছে। এই ষড়যন্ত্রের সাথে আমাদের কিছু এই এনজিও টাইপ কিছু লোক রয়েছে, তারা এনজিওর কাছ থেকে পয়সা পেয়ে একটা মাইনরিটি চ্যাম্পিয়ন করে। এই তাদের মুখ থেকে এই আদিবাসী শব্দটা সামনে আসে। যখন ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের কথা চলছিল, একটা কমিটি হয়েছিল সেই সময়, সেই সময় এটার আহ্বায়ক ছিল ব্যারিস্টার আনিসুল হক। আমি তার সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছিলাম যে আদিবাসী সম্বন্ধে আপনাদের ওপিনিয়ন কি? উনি স্ট্রেট হয়ে বলেছেন বাংলাদেশে কোনো আদিবাসী নাই এবং সংবিধানে আদিবাসী কোনো শব্দ ইনক্লুড হয়নি। আমি ব্যক্তিগতভাবে সেনাবাহিনীতে চাকরিকালীন অবস্থায় চার বছর পার্বত্য চট্টগ্রামে চাকরি করেছি। খাগড়াছড়ি, এই যে বাঘাইহাট, দিঘিনালা, এই সমস্ত এলাকায় আমি চাকরি করেছি। কর্নেল হাসিন এখানে রয়েছেন, তিনিও পার্বত্য চট্টগ্রামে চাকরি করেছেন সেনাবাহিনী অফিসার হিসেবে, র্যাবের কমান্ডিং অফিসার হিসেবে। তো এই যে যে বাংলাদেশে অচল অবস্থা সৃষ্টি করার জন্য বারংবার সেই ঘটনা সামনে আসছে। আমরা সেখানে চাকরিরত অবস্থায় সার্বভৌমত্ব রক্ষায় কাজ করেছি। অর্থনৈতিক যে যে লাইফলাইন পার্বত্য চট্টগ্রামে, সেইটাকে রক্ষা করেছি। এখন এই ইস্যুটা আবার সামনে কারা আনলো? এই যে আমরা বলি এনজিও টাইপ একটা সরকার গঠিত হয়েছে, মিসেস ফরিদা আক্তার, উনি এই যে পাঠ্যপুস্তক যে পরিমার্জন একটা কমিটি হলো, এই ব্যাকগ্রাউন্ড বিবেচনায় না নিয়ে আপনি আবার এই শব্দটা সামনে আনলেন। তো আপনি সংস্কার করার পরিবর্তে আপনি তো আরো অচল অবস্থা সৃষ্টি করছেন। আবার ওই এনজিও যারা মূলত মাঝে মধ্যে এনজিও টাকায় পার্বত্য চট্টগ্রামে মেহমান হয়ে যায়, বাস্তবতা কিছুই বোঝে না, রিসার্চও করে না। আপনার ইউনাইটেড নেশনসের যে এই আদিবাসী, সেইখানে এটা সংজ্ঞা রয়েছে, কোনো সংজ্ঞায় তারা পড়ে না। বাংলাদেশে যদি আদিবাসী থাকে, যারা এই ভূমিতে শত শত বৎসর বসবাস করছে, তারা বলা যায়। আমরা সবাই বাংলাদেশি, এখানে আবার আদিবাসী কিসের? পার্বত্য চট্টগ্রামে কোনো আদিবাসী নাই। এই ইস্যুটা তারা আনে যারা বাংলাদেশকে অচল করতে চায় এবং এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত। আমরা এই যে একটা প্রস্তাব দিয়েছে আদিবাসী, সেইটাকে কমপ্লিটলি প্রত্যাখ্যান করছি। বাংলাদেশে কোনো আদিবাসী নাই। ফরিদা আক্তারকে বলবো, আপনি এই সমস্ত এনজিও কার্যক্রম বাদ দিয়ে জাতির স্বার্থে যেটা প্রয়োজন, জনগণের স্বার্থে যেটা প্রয়োজন, যেটা বাস্তব, সেইটাকে সামনে আনুন। এবং যাদের নামে মামলা হয়েছে, যারা এটা প্রতিবাদ করার জন্য বারোই জানুয়ারি গিয়েছিল, তাদের নামে ওই মাফিয়া টাইপের একটা মাফিয়া টাইপের একটা একটা কার্যক্রম আমরা দেখতেছি, যে যে অন্যায় করে মামলাও সে করে, ঠিক সেই রকম একটা ঘটনা ঘটনা হয়েছে। যারা প্রতিবাদ করতে গেছে তাদের নামে মামলা করা হয়েছে। এখানে সালাম ভাই আছে, আরো লয়ার আছে। মামলা যদি নেন আপনি দুই পক্ষেই মামলা নেবেন, আপনি এক পক্ষের মামলা নিলেন কেন? যারা মামলা দিতে পারে নাই, এই যে সভরেন্টি, স্টুডেন্ট ফর সভরেন্টি, আমাদের কাছে আসেন, যদি থানা মামলা না নেয় আমরা কোর্টে এই মামলা রুজু করব, কোর্টে কোর্টে নালিশ জানাবো। অর্থাৎ আপনারাও মামলা করবেন, তদন্তের মাধ্যমে কে হামলা চালিয়েছে, কে অন্যায় করছে সেটা বের হবে।
স্টুডেন্ট ফর সভারেন্টি তারা একটা গ্রেট জব করছে। তারা এই আদিবাসী ইস্যুটা হাজার ইস্যুর ভিতরে যখন মানুষ আলোচনা করছে না, আলোচনা আসছে না, তারা এই আলোচনাটা সামনে এনেছে। সঠিকভাবে পার্বত্য চট্টগ্রাম নিয়ে যে ষড়যন্ত্র চলছে এবং এইটা যাতে প্রতিহত করা যায় সেই জন্য তারা এই ইস্যুকে সামনে আসছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের যে কোনো প্রোগ্রামে আমরা শরিক হব এবং এই ধরনের।